রাজপথে আমরা কারা? শিক্ষকরা আবার কারা? রাজপথে আমরা কারা? শিক্ষকরা আবার কারা? শোনো শোনো C B I, I want justice. Justice, justice. We want justice. I want You want I want justice.
Justice. Justice.
We want justice. I want justice. We want justice. I want justice. You want justice. We want We want justice.
Justice.
We want justice. We want justice. I want justice. You want We want justice.
Justice.
We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. We want justice. You want justice. I want justice. We want
আপনারা দেখছেন যে আজকে টিচার ফর আর জি কর, তারই প্রতিবাদে আজকের এই সিবিআই অফিস ধর্ণা মঞ্চ চলছে। তো দিদি, আপনাকে জিজ্ঞাসা করবো, আজকে আপনাদের যেই অবস্থান বিক্ষোভ, আপনারা যাচ্ছেন যে সিবিআই অফিসে যে অবস্থান করছেন, এর উদ্দেশ্যটা কি? আপনাদের উদ্দেশ্য কি আজকের?
উদ্দেশ্য হচ্ছে আর কতদিন, আর কতদিন লাগবে এই অভয়ের বিচার পেতে? এই অভয়ের বিচারের দাবিতে আজ আমরা বৃষ্টির মধ্যে রাস্তায় নেমেছি, শিক্ষকরা নেমেছি, শিক্ষিকারা নেমেছি। এ অন্যায় সহ্য করা যাবে না। আর কতদিন লাগে, সময় লাগে? সিবিআই কে বিচার দিতেই হবে। এই অভয়ের বিচার যে যতদিন না দেবে ততদিন আমরা রাজপথ দখল করবো। এই রাজপথে
আপনারা দেখছেন সমস্ত টিচাররা মিলে আজকের এই সিবিআই অফিসে নেমেছে।
সমস্ত টিচাররা।
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six.